ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী সাবেক কোচ ফিল সিমন্সকে স্পেশালিস্ট কোচের দায়িত্ব দিল পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনি দলের হেড কোচ জিম্বাবুয়ের সাবেক উইকেটরক্ষক ব্যাটার তাতেন্দা তাইবু। সিমন্স তার সঙ্গেই কাজ করবেন। ক্রিকেট পিএনজি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ক্যারিবীয় কন্ডিশন আর টি টোয়েন্টি ক্রিকেটের ব্যাপক অভিজ্ঞতা থাকাতে সিমন্সকে নিয়োগ দিয়েছে তারা। নিয়োগের প্রায় তিন সপ্তাহ পর পাকিস্তান দলের দায়িত্ব বুঝে নিলেন গ্যারি কার্স্টেন। ইংল্যান্ডে সিরিজ খেলতে যাওয়া পাকিস্তান দলের ক্রিকেটারদের সাথে সাক্ষাৎ করেন সাবেক সাউথ আফ্রিকান ওপেনার। এবারের আইপিএলে গুজরাট টাইটান্সের ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছেন কার্স্টেন। যোগ দেওয়ার পর ইন্ডিয়ান সাবেক বিশ্বকাপ জয়ী কোচ অধিনায়ক বাবর আজম, নির্বাচক ওয়াহাব রিয়াজ এবং সহকারী কোচ আজহার মেহমুদের সাথেও বৈঠক করেছেন। অবশেষে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা হলো জ্যাক ফ্রেজার ম্যাকগার্গের। তবে মূল দলে নয়, বরং ম্যাকগার্গ আছেন ট্রাভেলিং রিজার্ভ তালিকায়। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটার বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল। চলতি আইপিএলে সব মিলিয়ে নয় ম্যাচ খেলে তিনশো রান করেছেন বাইশ বছর বয়সী ম্যাকগার্গ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।